আমাদের বিএনপির জনাব তারেক রহমান সাহেব, এই ধন্যবাদ আমি দিতেই হবে, কেন জানেন? এটা না দিলে আমার হক আদায় হইতো না। তিনি দেখলাম গতকাল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়া এমন সুন্দর একটা লেখা দিছেন, আমি নিজে লেখাটা কমেন্টস করছি। এবং আমি কয়েকদিন আগে দেখছি উনি তো লন্ডনে যতটা মিলাদ পড়ছে, প্রত্যেকটা মিলাদের মধ্যে তিনি কিয়াম করছে। এটা রাজনীতি না বাড়া, এটা প্রেম নীতি। সুন্নি মানি হলো প্রেমের রাজনীতি করে। যারা নবীর পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আছি, যারা নবীর পক্ষে থাকবে না তাদের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কি না বলেন? সুন্নি তুমি কে, আমি কে? নীরব না বিপ্লব? জাগা কবর থেকে লাশ তুলে আগুন দা পুড়ে লইত। এত বড় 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 জাতি আমার জন্মের পর আমি দেখি নাই। এখনই অবস্থা, আইলে কিতা করবো ক? সুন্নিরা রাজনীতি করি না, কিন্তু রাজনীতি বুঝি। সমমত সুন্নিরা জাগা মতো দিবি বুট। কথা ক, আমি কমনে গুছাই লই, গুছাই কমো, কিন্তু এই বর্বর জাতির পক্ষে থাকা যাবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? এরা ইসলামকে ব্যবহার করে কথা বলে, ইসলামের জন্য কথা বলে না। এরা বান্ডেল ফাইয়ে সব ভুইলা যায়। ওরা কারা নাম এখন বলবো না, জাতি বুঝতেছে। জাতি যখন বুঝে গেছে আমরা আর বলে কি করব, এখন বুঝতেছে কেডা এক নম্বর কেডা। এরা অনেক আগে তো মনে করছে আরে মুখে ইসলাম আছে, মাথা টুপি আছে, পাগড়ি আছে, নামাজ টামাজ পড়ে, হেরই তো আসল দল। হ্যাঁ, ওহন বুঝো কেডা আসল আর কেডা নকল। ওহন বুঝো, বুঝার সময় আইছে। যেই জাতি মাজার ভাঙ্গালা, কবর থেকে লাশ তুইলা আগুন দা ফুইরালা, এরা কি মুসলমান জাতি হইতে পারে? এরা হইলো বর্বর জাতি, বর্বর জাতি, এরা অভিশপ্ত জাতি। কথা বলেন ঠিক না বেঠিক? যারা করে তাদেরকে বলছি, তবে তোমার গায়ে যেন না লাগে। যারা করে তাদেরকে বলছি, তোমার গায়ে যেন না লাগে। তোমার গায়ে যদি লাগে তাহলে মনে করুন তুমি তাদের খালাতো ভাই। এমনি তোমরা নাম দিছি ডাব্লিউ, নাম কি দিছি? আমি এখন কাউরে নাম দিলে বকি না, আমি এখন নাম দিছি ডাব্লিউ। আমি যেহেতু আবিষ্কার করতে জানি, আমি নাম দিছি ডাব্লিউ। ডাব্লিউ নিয়ে একটা সঙ্গীত বাইর করবো, সেদিন বুঝবেন ডাব্লিউ অর্থ কি, ডাব্লিউ কত প্রকার ও কি কি। কষ্ট হইতাছে আমার কথা কি বেলাইন হইতাছে? অন ইমান যদি না থাকে বাজান, এই নরম হয়ে ওয়াজ করে আমি কিতা করতাম? কবর গেলে কিন্তু নবী পাওয়া যাবে। আমি যদি ছাতা ধরে ওয়াজ করি, ডরায় যদি ওয়াজ করি, এই ওহন গেলাম দেশের পরিস্থিতি ভালো না, ও একটু সাবধানে কথা কয়ও।
আমি বললাম আরে বেটা, আরে তুই মুনাফিক নাম্বার 2। আরে বেটা, আমি যদি কারো ডরে যদি ইমান গোপন করে লাই, আয় রে তুই দি বড় ডাব্লিউ। এই ফুলাফান্ডি করে, ফুলাফান্ডি কো, ফুলাফান্ডি, এই কথা কও ঠিক না ঠিক? আমার ফুলাফান্ডি ঠিক থাকলে দুনিয়া ঠিক। তবে আবার তোরা দেখলে দর করে হন, তোরা যে কেডা কোন গ্রুপ করস কেমনে কমু? মব ভায়োলেন্সে বাংলাদেশ অতিষ্ঠ, দর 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 মাইরালা, এগুলো আর চলবে না। নবীর আগমন শান্তির বার্তা নিয়ে এসেছে, কথা বলেন ঠিক কিনা? এবারে মিলাদুন্নবী হোক শান্তির, এবার মিলাদুন্নবী উদযাপন হোক সম্প্রীতির, এবার মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জশ্নে জুলুসের মাধ্যমে প্রতিষ্ঠিত হোক শান্তির বাংলাদেশ, কথা বলেন ঠিক কিনা? একটা ধন্যবাদ একজনটা না দিয়ে পারতাম না, এই ধন্যবাদের মধ্যে আবার রাজনীতির গন্ধ খুঁজবেন না। আমাদের বিএনপির জনাব তারেক রহমান সাহেব, এই ধন্যবাদ আমি দিতেই হবে, কেন জানেন? এটা না দিলে আমার হক আদায় হইতো না। তিনি দেখলাম গতকাল পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়া এমন সুন্দর একটা লেখা দিছেন, আমি নিজে লেখাটা কমেন্টস করছি। এবং আমি কয়েকদিন আগে দেখছি উনি লন্ডনে যতটা মিলাদ পড়ছে, প্রত্যেকটা মিলাদের মধ্যে তিনি কিয়াম করছে। এটা রাজনীতি না বাড়া, এটা প্রেম নীতি। সুন্নি মানি হলো প্রেমের রাজনীতি করে। যারা নবীর পক্ষে থাকবে তাদের পক্ষে আমরা আছি, যারা নবীর পক্ষে থাকবে না তাদের সাথে আমরা নাই। কথা বলেন ঠিক কি না বলেন? সুন্নি তুমি কে আমি কে, নীরব না বিপ্লব? আবিষ্কার করছি ফুলাফানিটা মনে রাখিস বাবা। আওয়াজ করে কোন ইয়া রাসূলুল্লাহ বলেন। এটি কি মানুষ নাকি তা আয় পড়ছে আবার এটি? আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ কোন। আজকে একটু জিকির হইব নি ইনশাল্লাহ। আসিন আপনারা আসিননি বাজান? যাই হোক, তবে কথা বইলা দিয়া যায়, সবটা শেষ করে যাবো, আপনি চিন্তা করেন না। সভাপতি খুব গরম সভাপতি, ওহন লাড়ি লালে বাড়ি মারে। আল্লাহ হায়াতে আরো বরকত দান করুক, আমিন কর। আরো বড় করে কোন আমিন। মানে ওয়াজ দে করতেছে, খেয়াল করতেছে যে নবীর আগমনের লাইনটা সবটা শেষ কইরা যান। মানে কি চালাক দেখেন, দৌড়ালেছে কেসটা, ভাবছিলাম যে কাটতে কাটতে যামু গা, তখন দিয়ে আরো সামনে বাড়তে হইব। আচ্ছা বলেন তো, আমরা যেমনে মার লজ্জাস্থান দিয়া দুনিয়াতে আইছি, আমার নবী কি এমনে আইছে? কথা কনা, এমনে আইছে? গভীর মনোযোগ।
আমার কথায় কি রাজনৈতিক গন্ধ খুঁজবেন না গো, আমি ইমানতান্ত্রিক আলোচনা করতেছি রে বাবা। গভীর রজনী হইয়া গেছে, নীরবে নীরবে ওয়াজটা কইরা দিয়া যায়, মানুষ ঘুমাইছে, ঘুম ডিস্টার্ব হইব। ওই মা আমেনা বলেন, কে গো আপনারা? কই আমরা চারজন আসলাম জান্নাত থেকে, আখিরি জামানার পয়গাম্বর দুনিয়াতে আসার সময় হয়ে গেছে, আমরা জান্নাতি হাতে রিসিভ করার জন্য আল্লাহ আমাদেরকে আপনার ঘরে পাঠাইছে। জুরি জুরি কি সুবহানাল্লাহ বলা যাবে না? হ্যাঁ যুবক ভাইয়েরা, মা আমেনা বলেন, আমি ওই মুহূর্তে চোখ দুইটা বন্ধ করলাম, দরজা নাই, জানালা নাই, দরজা জানালা বন্ধ, কেমনে পাখি ঢুকলো, কেমনে মানুষ ঢুকলো বুঝতে পেরেছি, সব আমার আল্লাহর কুদরতি খেলা রে। বন্ধু নবী আসবে, এত সুন্দর করে আমার আল্লাহ কয়, আল্লাহ জি খলাকাকা ফাসাওয়াকা ফাআদালাক, আমি আল্লাহ দুনিয়াটার সুন্দর করে সন্নিবেশিত করেছি। বন্ধু দুনিয়াতে আসবে, ওয়াজআলনা নাহারা মাশা, আমি আল্লাহ দুনিয়ার মধ্যে চাঁদ সূর্য দিয়ে দিয়েছি, দুনিয়ায় মানুষ যেন চলতে পারে। ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি আল্লাহ রাত দিয়েছি, রাতে যেন বিশ্রাম নিতে পারি। ও বন্ধুরি, তোমরা কি তাকায়া দেখো না আমার আল্লাহ কিভাবে উঠ সৃজন করেছে? তোমরা তাকায়া দেখো, প্রথম আকাশ, দ্বিতীয় আকাশ, চারটা পাঁচটা ছয়টা সাতটা আকাশ আছে। একটা আকাশ আল্লাহ বানাইছে পাথর দিয়া, আরেকটা আসমান বানাইছে আল্লাহ লোহা দিয়া, আরেকটা আসমান বানাইছে স্বর্ণ দিয়া, আরেকটা বানাইছে ইয়াকুত পাথর দিয়া। আমার আল্লাহ সাতটা আসমান ভারী ভারী উপাদান দিয়া বানাইছে। কেন জানুনি? আমার নবী দুনিয়াতে আসবে, আমি জমিনটারে বিছানা বানাইছি, আসমানটারে ছাদ বানাইছি। একটা বার তাকায়া দেখো, এই আসমানটা এত ভারী, কিন্তু আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই।